তো সেই ব্যাপারে তিনি এক্সাম্পল আকারে একটা কথা বলেছেন আমি যেটা ইংলিশ ইন্টারভিউটা শুনলাম ব্যাপারটা এরকম না উনি বলেন নাই যে উনি চার বছর থাকবেন উনি বলছেন যে একটা ইলেকশন টার্ম পাঁচ বছরের যদি নির্বাচন বিষয়ক সংস্কার কমিটি বলে এটা চার বছরে চলে আসবে চার বছরের এরকম একটা মেয়াদ হইতে পারে এটা উনি সলিড বক্তব্য দেন নাই যিনি আসলে চার বছর থাকবেন উনি যেটা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তিনি বারবার এটা যে পলিটিক্যাল পার্টিগুলো দেশের মানুষ যদি না চায় থাকবো না অল্প দিন চাইলে অল্প দিন থাকবে বেশি দিন চাইলে বেশি দিন থাকবে তো আমার কাছে মনে হয় যে যেখানে আতঙ্কিত আশঙ্কিত হওয়ার মতো কিছু আছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে সংস্কার এবং নির্বাচন এবং সেটা রাজনৈতিক দল ছাত্র জনতা নাগরিক কমিটি গোছন্দা বিরোধী আন্দোলন সুশীল সমাজ আমাদের যে যারা চিন্তক জনগোষ্ঠী আছে সবার সাথে পরামর্শ করে ঠিক করতে হবে এর বাহিরে আমরা কোন মাইনাস টু মাইনাস ওয়ান ফর্মুলা বিশ্বাস করি না ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে গণতন্ত্র ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে নির্বাচন এবং ভোট ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে দেশটাকে বদলাই দিতে হবে কিন্তু এত টাইম আমাদেরকে মাথায় রাখতে হবে জুলাই আগস্টের ম্যান্ডেট কিন্তু নির্বাচনের ম্যান্ডেট নেই জুলাই আগস্টের ম্যান্ডেট নির্বাচন প্লাস ম্যান্ডেট নির্বাচন প্লাস মানে আগে সংস্কার হইতে হবে রাজনৈতিক দল সবার সাথে করে তারপরে নির্বাচনের দুই তারিখ ঠিক করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এই ভুল বুঝাবুঝি গুলো যেন না তৈরি হয় আপনারা বিএনপি সহ সকল বড় বড় রাজনৈতিক দলের সাথে বসেন আলাপ করেন কথা বলেন কোথাও গ্যাপস আছে কিনা সেটাকে অ্যাডজাস্ট করেন যদি আলাপের মাধ্যমে গ্যাপ মেটানো না যায় তাহলে রেফারেন্ট ম্যানেজার গণভোট দিয়ে দেন কয়দিনে নির্বাচন হবে দেশবাসী ডিসাইড করুন যে আমরা অবিলম্বে নির্বাচন চাই তিন মাস ছয় মাস নয় মাস বারো মাস দুই বছর বক্স দিয়ে দেন দ্বিতীয় প্রশ্ন থাকবে যে আগে সংস্কার চান আগে নির্বাচন চান আপনি গণভোট দেন যদি একান্ত মনে হচ্ছে রাজনৈতিক দলের সাথে আপনার করা হচ্ছে না গণভোটের মাধ্যমে আপনারা গণতান্ত্রিক চর্চাতে কখন ফিরবেন কিভাবে ফিরবেন সেটা রোড ম্যাপ ডিসাইড করেন আদারওয়াইজ ভুল বুঝাবুঝি যদি হয় রাজনৈতিক দলগুলোর সাথে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালে সরকার যে কাজের ম্যান্ডেট নিয়ে আসছে সেগুলো তারা সুচারুভাবে করতে পারবে বলে আমরা মনে করছি না তাই আমরা দেশের স্বার্থে জনগণের স্বার্থে ভোট নির্বাচন এবং গণতন্ত্রের স্বার্থে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্প্রিট ধরে রাখার স্বার্থে আমরা বিশ্বাস করছি এই গ্যাপের বাইরে উঠে মূল কাজগুলো যত তাড়াতাড়ি যত সাথে করা যায় সেখানে দিতে হবে মাওলানা ভাসানি হচ্ছে যে মুসলিম লীগ ছিল সেই মুসলিম লীগের আসাম প্রভিন্সের প্রেসিডেন্ট ছিলেন এক সময় এবং আসামের যে অ্যাসেম্বলি ছিল এখানকার যে গণপরিষদ ছিল সে গণপরিষদ সদস্য ছিল ওনার নামের ভাসানি হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে চর বলে একটা চর এলাকা ছিল আসামের সেখানে চরের যারা কৃষক ছিলেন মাঝি মাল্লারা ছিলেন তাদের অধিকার রক্ষা করবার জন্য তিনি লম্বা সময় ক্যাম্পেইন করেছেন সেই গরিব মানুষের জন্য এই জন্য তিনি যদিও আলেম মানুষ দেওবন্দে পড়াশোনা করেছেন সেই তারপরও তার পরিচয়টা হয়েছে তিনি গরিব মানুষের মানুষ ভাষাঞ্চরের ভাসানি ভাসানচরের আব্দুল হামিদ ওনার ওই অঞ্চলের মানুষ এইভাবে জানতেন এরপরে হচ্ছে যে উনি মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে উনিশশো সালের তেইশে জুন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন এই বর্তমান যে আওয়ামী লীগ নামক যে দল আছে তার প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছে উনি যদিও উনি এই দলে কুচক্রীদের কারণে বেশিদিন থাকতে পারেন নাই উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালের দিকে উনি রিজাইন করেছেন রিজাইন করে দল থেকে বেরিয়ে এসে নতুন দল করেন ন্যাপ নামে ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি নামে যেটা ব্রাকেটে ভাষানি লেখা হতো ন্যাপ ভাষানি বলে আর কি এরপরে তো হচ্ছে যে উনি পাকিস্তান বিরোধী যে আন্দোলন ছিল বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার নির্বাচন এই আন্দোলনে ঐতিহাসিক রোল প্লে করেছেন বাংলাদেশ যেন কোনো বলয়ে চলে না যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাম্রাজ্যবাদীদের বলয়ে যদি চলে না যায় সেই ব্যাপারে উনি আন্দোলন করেছেন ওই সময়টাতে এরপরে আমরা দেখলাম যে সত্তরের গণ অনুসত্তরের গণ অভ্যুত্থানে এবং সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে যে স্পেস করে দেওয়া ন্যাপ কিন্তু সত্যি নির্বাচনে অংশগ্রহণ করে না না করে আওয়ামী লীগকে স্পেস করে দিয়েছে যে কারণে সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও নির্বাচন না করবার কারণে যেটা হয়েছে আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানের নেতৃত্বে চলে এসেছে এবং একাত্তর সালে উনি ভারতে ছিলেন লম্বা সময় প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন ওনার রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে বাংলাদেশে বাম এবং ইসলামী চিন্তার যে একটা সমন্বয় বাদিকার রাজনীতি এইটা ওনার মধ্যে ছিল বাংলাদেশে কমিউনিস্ট ধারার যে রাজনীতিটা তৈরি হয়েছে দিল্লি কলকাতা এবং মানে বেইজিং মস্কো এই রাজনীতিটা ছিল প্রচন্ড রকমের ইসলাম বিদ্বেশী রাজনীতি এখানকার মুসলিম আইডেন্টি মুসলমানদের লড়াই মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে অস্বীকার করে একটা বাম রাজনীতি তৈরি করবার প্রবণতা সেখান থেকে তিনি গণমানুষের একটা ইসলামী সমাজতন্ত্রের কথা উনি বলতেন যে আমি রুটি রুজি ভোট এবং ভাতের রাজনীতি করি এই বিখ্যাত স্লোগানটা হচ্ছে বাংলা ভাষার তো সেইখান থেকে আমরা দেখেছি যে বামপন্থা এবং ইসলাম পন্থার মধ্যকার দূরত্ব মিটায় দিয়ে গরিব মানুষের রাষ্ট্র করবার যে রাজনীতি যে রাজনীতিটা কথা আমরা এখন বলছি সেই রাজনীতিটা উনি শুরু করে দিয়েছেন এবং আপনারা জানেন যে রিজিয়াউর রহমান সাহেব কত পছন্দ করতেন ওনার দল ওনার লোগো এই ধানের শেষটা কিন্তু বাংলা ভাষারির আপনার লোগো ছিল তার সিম্বল ছিল মার্কা ছিল সেইটা উনি বিএনপি পর্যন্ত দিয়ে দিয়েছেন তো সেই লেভেলের একটা গণমানুষের নেতা ছিলেন উনি আমরা ওনার আটচল্লিশতম বার্ষিকী বার্ষিকীতে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনি বাংলাদেশের জাতির পিতা বলতে যাদেরকে বোঝানো যায় যারা যারা এই জাতি গঠনের পিছনে সবচেয়ে বেশি ঐতিহাসিক অবদান রেখেছেন তিনি তার ভিতরে গুরুত্বপূর্ণ একজন মানুষ কিন্তু এই মানুষটাকে আওয়ামী লীগ নাই করে দিয়েছে তো সেই জায়গা থেকে আমরা বাংলার ভাষাটিকে স্মরণ করছি তার জন্য দোয়া করছি তার যে কীর্তিগাথা আছে এটা আমাদের সিলেবাস গুলিকে অন্তর্ভুক্ত করা দরকার অধ্যযুক্ত করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তরুণ প্রজন্মকে শেখানো দরকার এই জেনারেশনের যারা কীর্তিমান পুরুষ ছিলেন তাদেরকে কানেক্ট করা দরকার আর একটা বিষয় আপনারা হয়তো দেখেছেন যে শিক্ষা যে পাঠ্যপুস্তক যেটা ছাপা হচ্ছে আগামী জানুয়ারিতে যে বইগুলা স্কুলে যাবে সেখানে জুলাই আগস্টের গণহত্যা